ভাইয়া, আমার মালামাল কি সব দেওয়া হয়েছে? জি ভাইয়া, সব মাল আপনার দেওয়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মন বড় কোম্পানি থেকে আসছি। আমাদের কি কি লাগবে ভাইয়া? এ বেটা এ, তুই কি দেখোস না কাস্টমার দোকানে? আমি খেয়াল করিনি। তো তুই কার কি বালটা খেয়াল করো তুমি? যখন তখন দোকানে ঢুকে ঢুকে যাস। হবে না, আমি আসি ভাইয়া, পরে আসবো ভাইয়া, পরে আসবো। সালামু আলাইকুম। ভাই, আমার বিলটা কত হয়েছে? আপনার বিল আছে সতেরো হাজার পাঁচশো টাকা। বাইরের মালটা দিয়ে দে, তার আর দরকার হয় না ভাইয়া। কেন ভাইয়া? আপনার দোকান থেকে প্রোডাক্ট নিব না। এখন আগে যে আপনার এখানে একটা কোম্পানির ছেলে আসছিল, তার সাথে কি ব্যবহারটা করলেন আপনি? আপনার উচিত ছিল তারে বুঝায় বলা। তা বলছেন আপনি? আপনি জানেন ওই ছেলেটা এখানে আসছে, ও মাস্টার্স কমপ্লিট করে এখানে আসছে, স্কুলের গন্ডি মনে পার হন নাই, যার কারণে আপনার ব্যবহার এরকম। আপনার দোকান থেকে আমি প্রোডাক্ট নিব না। এই সেলসম্যান যদি না থাকতো তাহলে আপনার দোকান এত সুন্দর করে সাজিয়ে রাখতে পারতেন না। পারতেন? পারতেন না। আসুন আমরা সবাই সেলসম্যানদেরকে ভালো করে সম্মান করি, তারা আছে বলেই আমরা সকলেই প্রোডাক্ট পাচ্ছি।